স্বাধীনতার সুখ, রজনীকান্ত সেন। বাবুই পাখিরে ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু বাই পরেরও বাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা গড় খাসা। সে দুটি চরিত্র বা দুটি পক্ষ আমরা জানি, বাবুই চড়ুই পাখিগুলো সম্পর্কে জানি, চিনি। তাই একটা পাখি আর একটা পাখিকে এভাবেই বলছে। চড়ুই পাখি আসলে বিল্ডিংয়ে বাসা বাড়িতে থাকে, কর্নারে অবস্থান করে। তো বারবার আমরা এটা পড়েছি, জানি, আমরা অনেকেই আবৃত্তি করেছি, অনেক ঢঙ্গে চলে, বলে, কৌশলে। বাবুই পাখির ডাকি বলেছে চড়াই, কুড়ে ঘরে থেকে করো শিল্পের বড়াই। আমি থাকি মহাসুখে অট্টালিকা পড়ে, তুমি কত কষ্ট পাও রোদ বৃষ্টি ঝড়ে। বাবুই হাসিয়া কহে, সন্দেহ কি তাই, কষ্ট পাই তবু থাকি নিজের বাসায়। পাকা হোক তবু বাই পরের অবাসা, নিজ হাতে গড়া মোর কাঁচা ঘর খাসা। সবাইকে ধন্যবাদ।